আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে রান্না করব মুরগির বিরিয়ানি। এখন বাজে সন্ধ্যা প্রায় 7:30। তো এখন রান্না করতে চলে এলাম রাত্রের জন্য। তো এখন রান্না করার জন্য আমি চলে এলাম। তো এখানে আমি মুরগির মাংস নিছি, হাফ কেজির বেশি নিছি। এটা ব্রয়লার মুরগির মাংস। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি দই। আমি এখানে মিষ্টি দই দিছি, টক দই আপনারা ইউজ করতে পারেন, টক দই দিলে আরও ভালো হয়। তো দিয়ে দিচ্ছি প্যাকেট মশলা। আমি আজকে পুরোটা রান্নাই প্যাকেট মশলা দিয়ে করবো। এটা রাঁধুনি বিরিয়ানি মশলা। তো এখন আমি যে পেঁয়াজ বেরেস্তা করছিলাম ওই তেলটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। যেহেতু রাত্রেবেলা ক্যামেরাটা একটু গোলা উঠতেছে, ক্লিয়ার ছিল না, তো কিছু মনে করবেন না। তো আমি এখন সবগুলা মিশিয়ে নিতেছি। এখন আমি মাংসটা কষায় নিব। দিয়ে দিচ্ছি একটু লবণ, আপনার পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন। তো এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। প্রায় আমি 10-15 মিনিটের মতো মাংসটা কষিয়ে নিব। তো আমি ঢাকনা খুলে কয়েকবার নাইড়া দিছি। এখন দিয়ে দিচ্ছি সয়া সস। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম।
মোটামুটি মাংসটা কষানো শেষ, এখন চালগুলা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কেজি থেকে একটু কম দিছি পোলার চাল, চিনি গুঁড়োটা দিছি। তো সাথে আমি দিছি গরম মশলা আস্ত, আর দিছি কয়েকটা কাঁচামরিচ। আমার চালটা মিক্স করা শেষ, এখন এখানে পানি দিয়ে দিব। আমি এখানে যতটুকু চাল তার ডাবল পানি দিয়ে দিছি। আপনারা চেষ্টা করবেন যে মেজারমেন্ট কাপ দিয়ে চাল মাপেন ওইটা দিয়া ডাবল করে পানি দেওয়ার জন্য। এক কাপ চালের জন্য 2 কাপ পানি দিবেন সবসময়। তো এখন আমার পানিটা দেওয়া শেষ, এখন ঢাকনা দিয়ে নিছি। এ পর্যায়ে কয়েকবার মাঝে নাড়া দিয়ে দিব। এখন আমি লবণটা চেক করে নিলাম ঠিক আছে কিনা। তো আমি এখানে হাফ মশলা ছিল ওইটা দিয়ে দিতেছি, আগে হাফ দিছিলাম, এখন বাকিটা দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। 10 মিনিট ঢাকনা দিয়ে দমে বসায় রাখবো। এখানে যেহেতু ঢাকনার মধ্যে একটা ছিদ্র আছে, ওইটাতে আমি লবঙ্গ দিয়ে দিলাম একটা। তো 10 মিনিট পর চলে এলাম। এখন আমার বিরিয়ানিটা রান্না কমপ্লিট। তো এই ছিল আজকের রান্না। কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।